আসসালামু আলাইকুম, আশা করি আপনারা সবাই ভালো আছেন। যা হোক, অনেকদিন ধরে engineer এগ্রোতে নতুন কোনো ভিডিও দেওয়া হয় নাই, খুব ব্যস্ত ছিলাম। আপনারা যারা আমার সবসময় ভিডিও দেখেন তারা হয়তো বা জানেন যে আমি গরুর ঘরের পাশে বিশাল বড় একটা ঘর বানাইতেছি। ঘরের কাজ মোটামুটি শেষের দিক, চারপাশে বাউন্ডারিটা হচ্ছে প্লাস্টার করছি ভিতর বাইরে। দেখেন আমাদের এখানে 30 শতক জমি আছে। পুরা 30 শতক জমির উপর হচ্ছে আমরা ঘর, চারপাশে প্রাচীর, A to Z কাজ কমপ্লিট করে ফেললাম। আর প্রায় 59 ফিট কিংবা 57 ফিট একটা ঘর দিছি, বিশাল বড়। এই যে আমার গরুগুলা, গরুর ঘরের পাশে বিশাল বড় ঘর। কাজ প্রায় 90% কমপ্লিট। শুধু এখন এই যে ঘরটা, এটার শুধু ফ্লোরটা ঢালাই দেওয়া বাকি। আমার এই ঘর বানাইতে মিনিমাম প্রায় 4 লক্ষ টাকার মতো খরচ হয়ে গেল এখন পর্যন্ত। এখনও ফ্লোরের কাজ বাকি। টিন, কাঠ, ইট, বালু, সিমেন্ট, মিস্ত্রি খরচ এবং চারপাশে বাউন্ডারির প্লাস্টার সব মিলে 4 লক্ষ টাকার মতো চলে গেছে। এটা হচ্ছে আমরা বানাইছি খড়িঘর, ছোট্ট করে 12 ফিট একটা খড়িঘর বানাইছি। তা আপাতত হচ্ছে যেহেতু আমরা আলু চাষি, আলু 1 টাকা কেজি লাগলেও আমরা আলু আবাদ করি, 100 টাকা কেজি লাগলেও আমরা আলু আবাদ করি। আমার বুঝ ফর্ম হইতে আমি বিগত 20 বছর ধরে দেখে আসতেছি আমরা আলু চাষ করি। আলু আমরা 2.5 টাকা পর্যন্ত কেজি বিক্রি করছি। এবারেও আমরা প্রায় 300 শতক জমিতে আলু চাষ করব। তো এটা বানাইছি আমি হচ্ছে খড়িঘর 12 ফিট। তো খড়িঘরের কাজ A to Z complete. এই যে ফ্লোর ঢালাই দেওয়া হয়ে গেছে খড়িঘরের। যেহেতু আমাদের সব খড়িগুলা এই যে বাইরে এবড়া ছেবড়াভাবে রাখা আছে, এই আলুগুলা লাগানো হয়ে গেলেই সব খড়ি এখানে নিয়ে আসবো। তা আল্লাহ রহমতে ঘরটা ভালোভাবে কাজ করছি। সিমেন্ট, রড যা যাবতীয় লাগে সব ভালো পরিমাণে দিছি, কোনো কিছু কমতি রাখি নাই। এখন শুধু প্রাচীরগুলা রং করলে বাড়িটা দেখার একটা আলাদা সৌন্দর্য হবে। আর আগে আমরা হচ্ছে গরুর যে প্রসাব, গরু ঘর পরিষ্কার করার পানিটা আমাদের এখানে জমে থাকতো, মানে এখানে একটা ছোট করে খাল খুঁড়ে রাখতাম। কিন্তু এখন আমরা এই সব পানি আমাদের বাড়ির পানি, তারপর হচ্ছে টিউবওয়েলের পানি, গরুর ঘরের পানি, সব হচ্ছে আমার বাড়ির পিছনে একটা বিশাল বড় পুকুর আছে আমার এক দাদার, ওই পুকুরে চলে যাবে। প্রায় 150 ফিট পাইপ কেনার লাগছে আমার, পাইপে কেনার লাগছে 8,000 টাকার।
দুই ভাই মিলে প্রচুর পরিমাণে পরিশ্রম করলাম 15 দিন, মানে প্রচুর পরিমাণে। 15 দিনে দিন দুনিয়ার কোনো খোঁজ খবর রাখি নাই, সারাদিন শুধু কাজ করছি। মিস্ত্রির সাথে আমরাই মনে করেন যে সব কিছু কাজ আগা সাগাই দিছি যাতে কাজটা তাড়াতাড়ি হয়, যেহেতু আমরা হচ্ছে আলু লাগাবো। আর এদিক খড়িগুলাও এলোমেলোভাবে পড়ে আছে, মানে বাড়িটার কোনো কিছু ঠিক নাই এই কাজ কামের জন্য। তো ঠিক আছে, প্রায় 4 লক্ষ টাকার মতো চলে গেছে, আর 1 লক্ষ টাকা হইলেই বাড়ির কাজ A to Z complete হয়ে যাবে, ফ্লোর ঢালাই, রঙের কাজ। তারপর আমাদের আর বাড়ির কোনো ঝামেলা নাই। বিশাল বড় একটা গরুর ঘর থাকবে, বিশাল বড় একটা গুডান ঘর থাকবে, যেখানে আমরা 2000 থেকে 2500 বস্তা মাল রাখতে পারবো। একটা ভালো মানের খড়িঘর হইলো, খড়িঘরটাই মিনিমাম ধরেন যে খরচ হয়েছে 70 থেকে 80 হাজার টাকা। একেবারে ভবিষ্যতের জন্য করে রাখলাম, আল্লাহ যদি বাঁচায় রাখে। তো ঠিক আছে, আজকে আবার ধান নিয়ে আসবো, এই জন্য এটা আবার ভালোভাবে পরিষ্কার করার লাগবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফিজ।